আসসালামু আলাইকুম dear all of my friends and followers, সবাই কেমন আছেন? সবাইকে শুভরাত্রি। একটা জিনিস, আমরা চুপ থাকার অনেক চেষ্টা করেও অনেক সময় চুপ থাকতে পারি না। অনেক সময় চুপ থাকলেও অনেক কিছু থেকে নিরাপদে থাকা যায়। বিষয়টা হচ্ছে এমন, একটা বিষয় জেনেও আপনি যখন চুপ থাকবেন, কি আপনার ভিতর থেকে কিন্তু এটা মেনে নেবে না। জীবনে কিছু কিছু মুহূর্ত আছে, আপনি বুঝতেছেন, জানতেছেন, তারপরেও কথা বলতে পারতেছেন না, প্রতিবাদ করতে পারতেছেন না। এই বিষয়গুলো কিন্তু খুবই জটিল আকার ধারণ করে। তো সবাই বলে চুপ থাকাটা মানে অনেক বড় একটা গুণ, কিন্তু সবসময় কিন্তু চুপ থাকা যাবে না। কিছু কিছু সময় প্রতিবাদ করতে হবে অন্যায়ের। আবার কিছু কিছু মুহূর্ত আছে চুপ থাকলে আপনার বড় ধরনের বিপর্যয় হওয়ার সম্ভাবনা থেকে আপনার সব কিছু সেভ করা যায়। এটা একটা নিজস্ব কৌশল মাত্র। আর নিজের ব্যক্তিত্বের যে বিষয়টা, এটার ক্ষেত্রেও চুপ থাকা যায়। আমরা প্রতিনিয়তই নতুন নতুন কিছু শেখার মাধ্যমে নিজের জীবনের দক্ষতাগুলোকে বৃদ্ধি করতে পারি। যেমন হচ্ছে, আমরা এটা প্রকৃতি থেকেই শিখতে পারি। দেখবেন কিছু কিছু সময় আপনি যখন একাকিত্বের ভিতরে থাকবেন বা একা থাকবেন, নীরব থাকবেন, তখন কিন্তু আপনার ভিতরের যে অন্তর্নিহিত যে বিবেকটা, এটা জাগ্রত হবে। আপনি যদি সারাদিনে কোনো ভুল কাজ করে থাকেন, সেটার অনুশোচনা আপনার ভিতরে যতক্ষণ থাকবে বা যতক্ষণ আসবে জীবনে, তখন বুঝবেন যে আপনি মানুষ হিসেবে আছেন, মনুষ্যত্ব আপনার ভিতরে টিকে আছে। কিন্তু এই বিবেক যদি না থাকে, আপনি অন্যায় করার পরেও যদি আপনার ভিতরে অনুশোচনাটা না আসে, তাহলে বুঝে ফেলবেন যে আপনি আর মানুষ নেই, আপনার মনুষ্যত্ব হারিয়ে গেছে। ধন্যবাদ সকলকে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।